আপু, আপু, তাড়াতাড়ি আয়, ঈশান ভাই আসছে।
কেন, এটা তোমার জন্য।
Thank you.
দেখি কি।
আমাকে দিছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
বাবা, ও ঈশান।
সে তো দেখলাম। কি করো তুমি?
এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি। তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে, কিসের লোভে জানা আছে।
কি বলছো এসব?
তুমি চুপ কর, আমি কথা বলছি। তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
বাবা মা দুজনেই আছে, কিন্তু তারা আমার সাথে থাকে না, সেপারেটেড।
বুঝতে পারছি। তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
I mean ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, আর বাবার না মার?
আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে। কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই।
তুমি তো একটা বেয়াদব। তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি রাস্তাঘাটে মাস্তানি করো। কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নাই।
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out!
তুমি এটা কেন করলা? ঈশান, আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তুমি জাস্ট একটা বার গিয়ে সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতেও আমি ভয় পাই। এরকম চলতে থাকলে দেখবে একদিন আমিই চলে যাব।
তো যাও না, তোমাকে তো আর কেউ আটকায় রাখে নাই।
ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তুমি বাবার কাছে গিয়ে একটা বার সরি বললে সব ঠিক হয়ে যাবে।
আরে আমি সরি বলবো না ভাই, বলবো না আমি সরি।
এটা কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে? যাও।